ম্যানচেস্টার ইউনাইটেডকে আল হিলাল চার তিন গোলে হারিয়েছে। ভাই, এই জিনিসটা দেখে মানে জাস্ট মনে হচ্ছিল যে আল হিলাল এই ক্লাব ওয়ার্ল্ড কাপের মধ্যে একটা অঘটন ঘটাবে, এটা কিন্তু সত্যি সত্যি হয়েই গেল। আল হিলালের প্রথম ম্যাচ যখন রিয়াল মাদ্রিদের এগেনস্টে যখন দেখছি, আল হিলালের মুভমেন্ট যখন দেখছি, প্রেসিং যখন দেখছি, পাসিং যখন দেখছি, অ্যাটাকিংয়ে যাওয়ার স্টাইল যখন দেখছি, তখনই মনে হয়েছিল যে আল হিলাল এই ক্লাব ওয়ার্ল্ড কাপের মধ্যে যেই কতগুলো দল আছে সব থেকে আন্ডাররেটেড ডার্ক হর্স একটা দল হিসেবে আল হিলাল থাকবে। এবং সেটা আজকে রাউন্ড অফ সিক্সটিন এ তো সিক্সটিনে তারা কিনা ইংলিশ প্রিমিয়ার লিগের one of the best team, এবং যেখানে পেপ গার্দিওলা কোচিং করায় তার অধীনে ইংলিশ প্রিমিয়ার লিগের সব থেকে স্বর্ণালী সময়টা পার করতেছে ম্যাচ, তারা আজকে আল হিলালের এগেনস্টে হারছে, যেই টিমের কোচ এখন বর্তমানে সিমন ইনজাগি, যেই কিনা এক মাস আগে প্যারিস সান জার্মান থেকে পাঁচ শূন্য গোলে বিধ্বস্ত হয়ে ইন্টার মিলান থেকে সে লিভ করে এখন আল হিলালের কোচ হয়েছে। এবং সেই কোচের কাছ থেকে চার তিন গোলে হেরে ম্যানচেস্টার সিটি এখন ঘরের দিকে রওনা দিল। এই জিনিসটা জাস্ট ভাবতে অবাক লাগতেছে, কি ধরনের মুভমেন্টটা ছিল আল হিলালের। আল হিলালের প্রত্যেকটা মোমেন্ট তাদের দলের এবং তাদের দলটার মধ্যে যে একটা চেঞ্জিং, যা দলটার মধ্যে যে একটা পরিবর্তন, এই জিনিসটা আমরা জাস্ট দেখার মতন মানে একদম চোখে থাকায় থাকায় দেখতেছি এই দলটার একটা মারাত্মক লেভেলের চেঞ্জ। হয়তোবা নেইমার কিছুটা আফসোস করতে পারে যে কেন তিনি আল হিলাল থেকে বেরিয়ে গেলেন। নেইমারের এই বেরিয়ে যাওয়াটা হয়তোবা আল হিলালের কাছ থেকে তার যে লিভ করাটা হয়তোবা তাকে আফসোসের কেন্দ্রের মধ্যে রেখে দিবে যে নেইমার কেন এখান থেকে তিনি লিভ নিলেন। আমরা আমরা যখন আল হিলালের প্রথম ম্যাচটা দেখেছিলাম রিয়ালের এগেনস্টে, counter attack, counter attack, pressing, মানে কেমন জানি মনে হচ্ছিল যে এটা আমরা একটা ইংলিশ প্রিমিয়ার লিগের দলের সাথে রিয়াল মাদ্রিদের খেলা চলতেছে, ঠিক সেম ভাইবটাই ছিল কিন্তু ম্যানচেস্টার সিটির সাথে আল হিলালের ম্যাচটার মধ্যে। যেভাবে করে প্রেসিং এবং কাউন্টার অ্যাটাকে যাচ্ছে আল হিলালকে দেখে মনে হইতেছে না যে এটা একটা মিডল ইস্টের টিম, এবং মিডল ইস্টের টিমের থেকে এত দারুণ পারফরমেন্স আমার মনে হয় না এর আগে এর আগে কোনো ক্লাব মিডল ইস্টের কোনো ক্লাব এই ধরনের টুর্নামেন্টের মধ্যে দিতে পারছে। বাট আমি যেটা কথা আমি যেটা বলতে চাচ্ছি এটা হচ্ছে যে বর্তমানে মিডল ইস্টের টিমগুলোর যে একটা অবস্থা, মানে তাদের খেলাদের খেলার মানে খেলার যা একটা পরিবর্তন, এই পরিবর্তন কিন্তু যে কোনো দলকে চ্যালেঞ্জের মুখে ফেলতে পারে। আপনি একটা জিনিস দেখেন, যখন থেকে ইউরোপিয়ান প্লেয়াররা মিডল ইস্টে মুভ করা শুরু করছে তখন থেকে কিন্তু মিডল ইস্টের ফুটবল আস্তে আস্তে চেঞ্জ হওয়া শুরু করছে। এবং এবং মিডল ইস্টের football day by day day by day competitive হওয়া শুরু করছে এবং খেলোয়াড়দের কাছ থেকে আমরা যে পারফরমেন্সটা দেখতেছি এটা just out of the world. এই যে দেখেন আল হিলালের কোচ মিডল ইস্টের একটা ক্লাবের এখন তিনি সিমন ইনজাগি, তিনি এখন যে আল হিলালকে কোচিং করাচ্ছেন, তার যে এখন ওই দলের মধ্যে যে একটা ভূমিকা, এই ভূমিকাটা আমরা কি আগে কখনো দেখেছিলাম আল হিলালের? আমরা আল নাসের দলটা এখন ইতিমধ্যেই মিডল ইস্টের একটা সুপরিচিত একটা দল হয়ে গেল, যে কারণ ক্রিস্টিয়ানো রোনালদো ওই দলের সাথে খেলতেছে। এর পরবর্তীতে নেইমার যাওয়ার পরে আল হিলালের হাইপ আরো তুমুল হয়েছিল, কিন্তু নেইমার চলে যাওয়ার পরে এই দলটার মধ্যে তাও কিছুটা অভাব ছিল এবং সিমন ইনজাগি এই দলটার মধ্যে আসার পরে এখন দলটার যে একটা পরিবর্তন, এই পরিবর্তনটা কিন্তু আউট অফ the world. কারণ এই সিমন ইনজাগি, যাকে নিয়ে আমরা মানে এক মাস আগেও কিন্তু কঠোর সমালোচনা করেছিলাম, তার কোচিং, তার ম্যানেজমেন্ট, তার পজিশনিং এবং তার প্লেয়িং স্টাইল নিয়ে আমরা কিন্তু সমালোচনা করেছিলাম। বেসিক্যালি সিমন ইনজাগি একজন ডিফেন্সিভ মেন্টালিটির কোচ। তার কোচের ধরনই হচ্ছে এই ধরনের, তিনি কিন্তু ডিফেন্স মেনটেন করে অ্যাটাকে যাওয়ার চেষ্টা করেন, কিন্তু হয়তো ইউরোপিয়ান স্টেজের মধ্যে তিনি উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের এই পর্বের মধ্যে হয়তোবা তিনি সেটা প্রপারলি করতে পারেননি, কিন্তু বাট তিনি এখন আল হিলালের মধ্যে এসে যে ধরনের মুভটা করছে, তার ডিফেন্স থেকে শুরু করে যে কাউন্টার অ্যাটাকে যাওয়ার যে ধরনের প্রসেসটা, তিনি যেভাবে হাই লাইন মেনটেন করে ডিবক্সের মধ্যে পুরা দলের আট থেকে নয় জন খেলোয়াড় ডিবক্সের মধ্যে এনে ট্রাফিক করে এর পরবর্তীতে আবার কাউন্টারে যাওয়া, প্রত্যেকটা খেলোয়াড়কে হাই প্রেসিং এর মধ্যে রাখা এবং গোল হওয়া, এই জিনিসগুলো জাস্ট মানে আউট অফ the world. আমি আপনি একটা জিনিস দেখেন, এই দলটার মধ্যে লিওনার্দো, যে কিনা ম্যান অফ the match নির্বাচিত হয়েছেন, এবং তার খেলার প্রত্যেকটা মুভমেন্ট আপনি যদি দেখেন যে কি ধরনের সে মানে কোচের কমান্ড মেনটেন করে সে অ্যাটাকে যাচ্ছে। ম্যালকম, যিনি কিনা বার্সেলোনার সাবেক একজন খেলোয়াড় ছিলেন এবং সে বার্সেলোনার মধ্যে খেলে এর পরবর্তীতে ইউরোপিয়ান স্টেজে সে চলে যায় এবং এখন সে আল হিলালের হয়ে খেলতেছে। তার যে গোলটা, এবং এই গোলটা হওয়ার পরে এক ধরনের একটা স্বস্তি কিন্তু আল হিলালের ডাগ অর্ডারের মধ্যে চলে আসছিল। আমরা আল হিলালের প্রত্যেকটা মুভমেন্ট প্রশংসনীয় এবং তারা যেভাবে করে হাইলাইন ডিফেন্স মেনটেন করে মাঝ মাঠ থেকে আবার ধুম করে অ্যাটাকে চলে যাওয়া, যেটা কিনা রিয়াল মাদ্রিদের এগেনস্টে দেখে আমি পুরো পাগলের মতন অবস্থা হয়ে গিয়েছিলাম। এবং কোচ তাদেরকে যে ধরনের করে প্রেসিং করার জন্য বারবার বারবার করে বল থ্রু বল পাসিং করতেছে, সেন্টার থেকে ডি বক্সে ঢুকতেছে এবং এবং মাঝ মাঠ থেকে যেভাবে থ্রু বল তারা কন্টিনিউয়াসলি বাড়াই দিচ্ছে, এই জিনিসগুলো দেখে মনে হচ্ছিল যে এটা কোনোই কোনো মিডল ইস্টের দলই না, এটা জাস্ট একটা ইংলিশ প্রিমিয়ার লিগের দল যেটা কিনা মানে এখন ক্লাব ওয়ার্ল্ড কাপ খেলতেছে। এই ধরনের ভাইবস কিন্তু তাদের মধ্যে আমরা লক্ষ্য করলাম। কিন্তু আমরা ম্যানচেস্টার সিটির কথা যদি বলি, যে ম্যানচেস্টার সিটি তারা যে বাজে লেভেলের পারফরমেন্স করে যাচ্ছিল লাস্ট কিছু সময় ধরে এবং স- পুরো পরে যে- এই মানে পূর্ববর্তী যে সিজনটা গেল ম্যানচেস্টার সিটি সেখানে কিন্তু স্বাচ্ছন্দ্য বোধ করতে পারে নাই। এটা কিন্তু আমরা সবাই যারা ক্লাব ফুটবল দেখেছি তারা কিন্তু বুঝতে পারতেছি। উয়েফা চ্যাম্পিয়ন্স লিগের মধ্যেও ভালো পারফরমেন্স করতে পারে নাই, লিগের মধ্যে লিভারপুলের কাছ থেকে টাইটেল হারাইতে হইছে এবং এখন ক্লাব ওয়ার্ল্ড কাপের মধ্যে এসে কিন্তু তাদের পারফরমেন্সটা দেখে জাস্ট তাদের এখন মাথা ব্যথা হয়ে যাবে যে তারা এখন কি করতেছে। হয়তোবা ম্যানচেস্টার সিটি যে রিদমটা ছিল লাস্ট আর দেড় বছর আগে, এই রিদমটা কিন্তু তাদের কাছে এখন নেই। কিন্তু রিদমটাকে আবারও ব্যাক করার জন্য পেপ গার্দিওলাকে আরো কিছু কাজ করতে হবে। বেসিক্যালি ম্যানচেস্টার সিটি যেই আহ, দুর্বলতা আমরা লক্ষ্য করলাম আজকের খেলার মধ্যে, সেটা হচ্ছে যে ডিফেন্স আর মিডফিল্ডারের যে ত্রয়টা, এই ত্রয়টার মধ্যে কিন্তু একটা বড় বড় একটা শূন্যতা তৈরি হয়েছে। ডিফেন্ডারদের আগে যেরকম করে মেনটেনেন্সের একটা ব্যাপার স্যাপার ছিল, এই জিনিসটা কিন্তু আমরা লক্ষ্য করতে পারতেছি না। কিন্তু মাঝ মাঠের মধ্যে যেটা বল নিয়ন্ত্রণের, এই জিনিসটাও এখন আগের মতন স্বাচ্ছন্দ্যবোধ ভাবে তারা সেটা করতে পারতেছে না। সব মিলিয়ে ম্যানচেস্টার সিটিকে আবারও রিফেয়ারিং করে তাদেরকে ক্লাব ফুটবলে অ্যাড হইতে হবে এবং পেপ গার্দিওলাকে আরো ট্যাকটিক্যালি কিছুটা পরিবর্তন আনতে হবে। পেপ গার্দিওলা আগে হাই প্রেসিং এবং টোটাল ফুটবল নিয়ে তিনি ম্যানচেস্টার সিটিকে খেলিয়েছেন এবং এর পরবর্তীতে প্রেসিং টিকি টাকা যেটাকে বলা হয়, মানে হাই প্রেসিং এর টিকি টাকা, ইংলিশ প্রিমিয়ার লিগের এনভায়রনমেন্টের সাথে তিনি তার প্রেসিং এর মধ্যে যে পরিবর্তনটা আনছে এবং বল কন্ট্রোলে যে পরিবর্তনটা আনছে, এখন কিন্তু তার দুই তিন বছর সেই ধরনের পারফরমেন্স পাওয়ার পরে কিন্তু এখন তার পারফরমেন্সটা ওইখানে কাজে আসতেছে না। আর সব থেকে যে বড় বিষয়টা সেটা হচ্ছে যে দলটার মধ্যে এখন মানে কেমন জানি একটা কম্বিনেশনের অভাব আমরা দেখতে পারতেছি। কারণ আহ, মানে বার্নার্দো সিলভা, তারপরে তার গুন্ডোয়ান, এগুলা কিন্তু এখন যথেষ্ট বয়স হয়েছে, তাদের রিপ্লেসমেন্ট দরকার আসলে দলের মধ্যে। আহ, আম- আমি আহ, দে- আবার আরেকটা জিনিস লক্ষ্য করতেছি, সেটা হচ্ছে যে ফ্রন্ট লাইনের মধ্যে আহ, কিছুটা কিছুটা ম্যাচুরিটির অভাব আমরা দেখতে পারতেছি। কারণ আহ আহ, এখানে ডোকু আছে, আর্লিং হল্যান্ড আছে। আর্লিং হল্যান্ড যতক্ষণ তাকে বল অ্যাসিস্ট করে ততক্ষণ পর্যন্ত সে থাকে। হ্যাঁ, as a striker Erling Haaland one of the best একটা রোল প্লে করে, বাট একটা ক্রিয়েটিভ প্লে মেকারের অভাব কিন্তু বারবার ম্যানচেস্টার ইউনাইটেড বুক করতেছে। কেভিন ডি ব্রুইনা চলে যাওয়ার পরে ম্যানচেস্টার সিটির মধ্যে একটা বেহাল অবস্থা, ক্রিয়েটিভিটির একটা বেহাল অবস্থা, সেটা আমরা লক্ষ্য করতেছি ভাই। এই জিনিসটা সাফার করতেছে ম্যানচেস্টার সিটি। এই জিনিসগুলোতে কাজ না করলে ম্যানচেস্টার সিটি অবস্থা কিন্তু আরো ভয়ঙ্কর হতে যাচ্ছে সামনে।